ভারতের Air India Flight AI 171 দুর্ঘটনার এক মাস পর প্রকাশিত হয়েছে প্রাথমিক তদন্ত প্রতিবেদন। এতে যে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে তা আরও প্রশ্ন তৈরি করেছে। এয়ার অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো জানিয়েছে, বিমান আকাশে ওঠার পরপরই দুইটি ইঞ্জিনের ফুয়েল কাট অফ সুইচ বন্ধ হয়ে যায় মাত্র এক সেকেন্ডের ব্যবধানে। এতেই থেমে যায় বিমানটির গতি, আর কয়েক সেকেন্ডের মধ্যেই সেটি ভেঙে পড়ে আহমেদাবাদের একটি আবাসিক এলাকায়। AAIB এর ১৫ পৃষ্ঠার প্রাথমিক তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, বিমান আকাশে ওঠার পরপরই ইঞ্জিন 1 এবং ইঞ্জিন 2 এর fuel cut off switch run থেকে কাট অফে চলে যায়। দুটি সুইচের মধ্যে সময়ের ব্যবধান ছিল মাত্র এক সেকেন্ড। এই সুইচগুলো বন্ধ হওয়ার কারণেই ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, আর তার ফলেই ঘটে এই দুর্ঘটনা। তবে এখন পর্যন্ত বোঝা যায়নি সুইচগুলো কিভাবে বন্ধ হলো। মানবিক ভুল, কারিগরি ত্রুটি নাকি অটো সিস্টেমের সমস্যা, তা এখনও পরিষ্কার নয়। রিপোর্টে আরও বলা হয়, দুর্ঘটনার ঠিক আগে পাইলট সংকেত পাঠান। এছাড়া পাখির আঘাত বা বার্ড স্ট্রাইক কোনোভাবেই ঘটনার কারণ নয় বলে নিশ্চিত করা হয়েছে। রিপোর্ট প্রকাশের পর ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু একে স্বচ্ছ ও পরিপক্ক আন্তর্জাতিক মানের তদন্ত বলে উল্লেখ করেছেন। তিনি বলেন,
First of all, I would like to appreciate the job done by AAIB, a very commendable job.
black box উদ্ধার করে দিল্লির ল্যাবে সফলভাবে বিশ্লেষণ করেছে। আন্তর্জাতিক প্রোটোকল মেনেই তদন্ত পরিচালিত হয়েছে।
It was a very challenging task. In fact, for the first time.
গত ১২ জুন আহমেদাবাদে একটি আবাসিক এলাকায় ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171। এতে মোট নিহত হন ২৬০ জন, তার মধ্যে ২৪১ জন যাত্রী এবং মাটিতে থাকা আরও ১৯ জন। বিমানটিতে ছিলেন ১৬৯ জন ভারতীয়, ৫৩ জন ব্রিটিশ, একজন কানাডিয়ান এবং ৭ জন পর্তুগিজ নাগরিক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একে মর্মান্তিক ট্র্যাজেডি বলে আখ্যায়িত করেছেন। Aritra Basu, desk report.